আমাদের মুক্তিযুদ্ধের চেতনায় ধর্মনিরপেক্ষতা ছিল কিনা, এটা একটা বড় দাগে প্রশ্ন। 1971-এর 10ই এপ্রিল মুজিবনগর সরকার যে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছে সেখানে আছে আমাদের স্বাধীনতার মূলনীতি হলো কয়টা? তিনটা। একটা হলো সাম্য, আর একটা হলো মানবিক মর্যাদা, আর একটা হলো সামাজিক সুবিচার বা ন্যায় বিচার। এই তিনটা চেতনা কখনো ইসলাম ধর্মের বিরোধী কিছু না। এই তিনটা বিষয়কে অত্যন্ত সুকৌশলে গত 17 বছর যাবৎ ফেসিবাদীরা আমাদের চোখের আড়াল করে রেখেছে। এটার সূচনা হয়েছে যেহেতু এই সংবিধান, 72-এর সংবিধান লেখা হয়েছে কোথায়? ভারতে। 72-এর সংবিধান লেখা হয়েছে কোথায়? তাহলে আমাদের সংবিধান লেখার এক বছর আগে যখন স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয়েছে, সেই স্বাধীনতার ঘোষণাপত্রে মুক্তিযুদ্ধের চেতনা দেওয়া হয়েছে তিনটা, যে সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা। এই তিনটা বিষয়কে সামনে রেখে বাংলাদেশে এই তিনটা বিষয়কে প্রতিষ্ঠা করার জন্য মুক্তিযুদ্ধ হচ্ছে এবং আলাদা রাষ্ট্র গঠন করা হয়েছে। এটা আপনার মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে লেখা। কিন্তু আমাদের সংবিধানে এসে এই সাম্য, সামাজিক সুবিচার, মানবিক মর্যাদা এগুলোকে বাদ দিয়ে দেখেন আমাদের সংবিধানে কেমনে লেখা হয়েছে যে আমাদের মুক্তিযুদ্ধ নাকি সোশ্যালিজম প্রতিষ্ঠা করার জন্য, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার কথা। আপনি মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে একবার দেখান তো। ধর্মনিরপেক্ষতা অর্থাৎ জীবনের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দেওয়া, রাষ্ট্রের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দেওয়া, এগুলো প্রতিষ্ঠা করার জন্য আমাদের মুক্তিযুদ্ধ করা হয়েছে। আপনি মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে দেখান তো। আমি তো দৃঢ়তার সাথে বলি, তখন যদি মুক্তিযুদ্ধের সময় যদি এগুলা বলতো যে আমরা সোশ্যালিজম প্রতিষ্ঠা করব আর ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা করবো, এদেশের 2% মানুষও মুক্তিযুদ্ধ করতো না। কারণ এদেশের মানুষের কাছে সবার উপরে ইসলাম। এখনো এদেশের মানুষ সবার উপর ইসলামকে প্রাধান্য দেয়।